L P S lighting protection system, বজ্রপাতের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এই lighting protection system ব্যবহার করা হয়। Lighting protection system একটি বিল্ডিংয়ের ক্লাস অনুযায়ী ব্যবহার করা হয়। এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে lighting protection system এবং কানেক্টিং রড। এই রডগুলো সাধারণত সার্জ অ্যারেস্টেটর হিসেবে ব্যবহার হয়। আর এই যে দেখতে পাচ্ছেন যে সার্জ অ্যারেস্টেটরগুলো, এখানে যখন বৈদ্যুতিক বজ্রপাত সংঘটিত হয় তখন সবচেয়ে উঁচু জায়গায় প্রথমত বজ্রপাত পড়া পড়ে। আর এই বজ্রপাত পড়লে এর সাথে সাথে এই টার্মিনালের সাথে সংযোগ থাকার কারণে নিচে চলে যায়, মাটির ভূগর্ভস্থে চলে যায়। এই জন্য ডাউন কন্ডাক্টর ব্যবহার করা হয়। পরবর্তীতে এই LPS নিয়ে বিস্তারিত ভিডিও বানানো হবে এবং কোন ক্লাস অনুযায়ী কোন বিল্ডিং এটার ক্যালকুলেশন আমরা দেখাবো। সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। দেখা হবে LPS নিয়ে পরের ভিডিওতে।